আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Anik Job News থেকে বরাবরের মতো নতুন চাকরি খবর নিয়ে এসেছি ন্যাশনাল পলিমার গ্রুপে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজে রয়েছে, আমাদের ফেসবুক পেজে সকল ধরনের চাকরি খবর পাওয়া যায়। আপনি ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে রাখবেন। এবং কি যারা ইউটিউবে যে নতুন রয়েছে, ইউটিউবে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে নোটিফিকেশন বাটনটি, পাশে থাকা বেল আইকন বাটনটি চেপে দিবেন, নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে সবার আগে। বন্ধুরা, ন্যাশনাল পলিমার গ্রুপে একটি বড় সার্কুলার হয়েছে, সেলস অফিসার আবশ্যক। এখানে দেশের শীর্ষস্থানীয় ন্যাশনাল পলিমার গ্রুপ দেশের শীর্ষস্থানীয় পাইপ, ডোর, ট্যাঙ্ক উৎপাদনকারী ও বাজারজাতকারী প্রতিষ্ঠান ন্যাশনাল পলিমার গ্রুপের বিক্রয় বিভাগে বেশ কিছু সংখ্যক সৎ ও উদ্যমী পুরুষ সেলস অফিসার নিয়োগ দেওয়া হবে। সরাসরি সাক্ষাৎকারের জন্য আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে নিম্নোক্ত ঠিকানায় যথাসময়ে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশে, তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। অধ্যয়নরতদের আবেদন না করার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। বয়স 18 থেকে 32 বছর, অভিজ্ঞতার ক্ষেত্রে 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। উচ্চতা, শারীরিক উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, সুঠাম দেহ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বেতন গ্রেড 1 যারা তাদের জন্য, গ্রেড 1 যারা থাকবেন তাদের জন্য অনার্স মাস্টার্স পাস থাকতে হবে 11,000 টাকা, গ্রেড 2 ডিগ্রি পাস 10,500 এবং গ্রেড 3 ইন্টার পাস 10,000 টাকা ও টিএডিএস সকল গ্রেডের জন্য 7,000 সেলস কমিশন রয়েছে। অন্যান্য সুবিধা দেখুন, সেলস ইনসেন্টিভ, কর্মদক্ষতার ভিত্তিতে পদোন্নতি, উৎসব ভাতা, বাৎসরিক বেতন বৃদ্ধি, এগুলি আপনি পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মন মানসিকতা আপনার থাকতে হবে। দেখুন ভেন্যুটি কোথায়, চট্টগ্রাম পলি অফিস, ফারুক চেম্বার, লিফটে 3, 23শে ফেব্রুয়ারি। যশোর বাস্তে শেখা, যশোর মশিউর রহমান সড়ক, আরবপুর, যশোর, 24শে ফেব্রুয়ারি। বগুড়া চার মাথা, বগুড়া 26 ফেব্রুয়ারি পরীক্ষা হবে। ময়মনসিংহ দিঘারকান্দা বাইপাস, ময়মনসিংহ 26 ফেব্রুয়ারি পরীক্ষা হবে। Barishal ABC foundation, M A Jalil সড়ক, বরিশাল 1 মার্চ পরীক্ষা হবে সকাল 10টায়। দিনাজপুর প্রাইম কনভেনশন সেন্টার, 3 মার্চ 26 পরীক্ষা হবে। রাজশাহী সাগরপাড়া রোড, রাজশাহী 4 মার্চ পরীক্ষা হবে। Comilla Red Roof Inn hotel and restaurant, সেলনিসার tower, Comilla 8 March পরীক্ষা হবে।
Dinajpur prime convention centre Dinajpur 3 March, Barishal হবে 1 মার্চ, রাজশাহী হবে 4 মার্চ, কুমিল্লা হবে 8 মার্চ, রংপুরে হবে 8 মার্চ, ঢাকায় হবে প্রতি শনিবার সকাল 9টায়, হ্যাঁ, ঢাকা প্রগতি সরণি বাড্ডায়, ঠিক আছে। আবেদন পদ্ধতিটি কীভাবে? পাশের কিউআর কোড স্ক্যান করে আবেদন করতে প্রিন্টেড ফর্ম আবেদন করতে হবে। 3 কপির ছবি সহ সিভি, একাডেমিক সার্টিফিকেটগুলোর মূল copy, photocopy, SSC HSC registration কার্ডের ফটোকপি, প্রার্থীর মূল এনআইডি কার্ড ও ফটোকপি, নমিনির ছবি, মোবাইল ডাটা, স্মার্টফোন সহ 12 ডিজিটের রকেট নাম্বার। তো অবশ্যই কিউআর কোডটি স্ক্যান করে আপনারা দেখবেন, তারপরে আবেদন করবেন। তো অবশ্যই অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।